লোকসভা নির্বাচন 2024 প্রথম দফায় নির্বাচন শেষ হয়ে গিয়েছে। তলে তলে ইন্ডিয়া জোটের সমর্থন বেড়েছে। প্রথম দফায় ভোট শেষ হতে মিলল বড় ইঙ্গিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা ভোটের প্রথম দফা ভোট হয়ে গিয়েছে 21টি রাজ্যে 102টি কেন্দ্রে ভোট গ্রহণ। প্রথম দফায় ভোট শেষ হতে শুরু হয়ে গিয়েছে হিসেব কষা। বিজেপি না কংগ্রেস, কার পালে হাওয়া লাগবে তা নিয়ে জল্পনার শেষ নেই। বিজেপির জয়ের আমফানের মাঝে আবার কংগ্রেস সুর ছাড়িয়েছে। কংগ্রেস দাবি করেছে তাদের ভোট বাড়েছে। বিজেপি যেখানে 400-র বেশি আসন পাওয়ার দাবি করেছে এইবার। কংগ্রেস প্রথম দফায় ভোটের পর বড় দাবি করে হুঙ্কার দিয়েছে ইতিমধ্যে। বিজেপির হুঙ্কারে বিপরীত ফল হচ্ছে ভোটারদের মধ্যে। ইন্ডিয়া জোটে ভোট বাড়ছে, তলে তলে ভোট ব্যাংক বাড়ছে কংগ্রেস সহ অবিজেপি দলগুলি। ইন্ডিয়া জোটের মেগা বৈঠক, নেতৃত্বে থাকবে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে। তার আগে শনিবার দিন সোশ্যাল মিডিয়ায় হ্যান্ডেল কংগ্রেস নেতা পোস্ট করে জানিয়ে দেয় জয়রাম রমেশ দাবি করে বিজেপি দক্ষিণে সাফ হয়ে যাবে আর উত্তর ভারত বিজেপির ভোট ব্যাংক অর্ধেক হয়ে যাবে। সূত্রের খবর, প্রথম দফায় ভোটের পর অনেকেই দাবি করতে শুরু করেছে বিজেপির থেকে এগিয়ে রয়েছে কংগ্রেস। তামিলনাড়ু, মহারাষ্ট্র বিজেপি ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থানে বিজেপির ভালো ভোট কাটবে কংগ্রেস। একাধিক বড় রাজ্যে বিজেপির ভীষণ খারাপ ফলাফল হবে এমনটাই জানিয়ে দেয় কংগ্রেস নেতা জয়রাম রমেশ। আরও দাবি করে অনেক বিজেপি নেতা নাকি বলেছে এবার আর মোদির হওয়া আর কিছু নেই, সে কারণে তাদের বেশি পরিশ্রম করতে হচ্ছে এমনটাই বার্তা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রচারে তেমন কোনো উত্তেজনা ছড়াতে পারেনি ভোটারদের মধ্যে, এমনকি তার বার্তায় আর সেই জোর নেই বলে দাবি করেছে তারা। বিজেপি 400 পার দাবির ব্যাকফায়ার ইতিমধ্যে দাবি করেছে কংগ্রেস নেতা।